সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির অবনতি, পানিবন্দী অর্ধ লক্ষাধিক মানুষ। টানা বৃষ্টিপাত, উজান থেকে আসা পাহাড়ি ঢলে সুনামগঞ্জের নিম্নাঞ্চল ব্যাপকভাবে প্লাবিত হয়েছে। এতে সুনামগঞ্জ সদর, বিশ্বম্ভরপুর, তাহিরপুর, ছাতক ও দোয়ারাবাজার উপজেলায় বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। বন্যার পানিতে অনেক রাস্তাঘাট তলিয়ে গেছে। এতে বিশুদ্ধ পানির সংকটে দেখা দিয়েছে। পানিবন্দী হয়ে পড়েছেন অর্ধ লক্ষাধিক মানুষ। বৃহস্পতিবার সকালে জেলার সবকটি নদীর পানি বিপদসীমার উনত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে বয়ে যাচ্ছে। দেশে বৃষ্টিপাত কম হলেও মেঘালয় চেরাপুঞ্জিতে বৃষ্টিপাত বেশি হওয়ায় ঢলের পানি নামছে সুনামগঞ্জের নদী দিয়ে। সুরমা সহ সীমান্ত নদী উপচে গত চার দিনে অনেক উঁচু এলাকার ফসলি জমিও প্লাবিত হয়েছে। এদিকে জেলার দুইশো ষোলোটি প্রাথমিক বিদ্যালয়ে বন্যার পানি প্রবেশ করেছে। এজন্য আটাইশটি প্রাথমিক বিদ্যালয়ের পাঠদান সাময়িক বন্ধ রেখেছে জেলা প্রাথমিক শিক্ষা বিভাগ। জেলা কৃষি সম্প্রসারণ বিভাগের উপপরিচালক বিমল চন্দ্র সোম জানান, গেল চার দিনের পাহাড়ি ঢল ভারী বৃষ্টিপাতে ছয়শত পঁচাত্তর হেক্টর ধান, সত্তর হেক্টর বাদাম, পঞ্চাশ হেক্টর সবজি ও চল্লিশ হেক্টর আউশ বীজতলা ডুবে গিয়েছে। বন্যা কবলিত পানিবন্দী মানুষ জানান, পানি বাড়তে থাকলে আমাদের দুর্ভোগ বাড়তে থাকবে। ছেলে মেয়ে নিয়ে না খেয়ে আছি, রাস্তাঘাট ডুবে যাওয়ায় কোনো কাজকর্ম করতে পারছি না। সুনামগঞ্জ জেলা প্রশাসন সূত্রে জানা যায়, পাঁচ উপজেলায় বন্যা কবলিত মানুষের জন্য সরকারের পক্ষ থেকে পনেরো মেট্রিক টন চাল ও প্রতিটি উপজেলায় পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। ছাতক ও দোয়ারাবাজার উপজেলায় সাত হাজার পরিবার বন্যায় দুর্ভোগ পোয়াচ্ছে। দুই উপজেলায় তেরোটি বন্যা আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে এবং পাঁচটি উপজেলায় আটাইশটি বন্যা আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। সুনামগঞ্জের জেলা প্রশাসক জাহাঙ্গীর হোসেন বলেন, আমরা বন্যার্ত মানুষের পাশে আছি। যে সকল উপজেলায় মানুষ পানিবন্দী আছেন তাদের সরকারি সহায়তা দেওয়া হয়েছে।